নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 23rd of February, শুক্রবার। এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকে সারাদিন একটু খাটাখাটনিটা বেশিই গেছে, তারপর এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম আজকে সকালে যেন ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না। কিন্তু গতকালকের তুলনায় আজকে কাজের চাপটা আরও বেশি আছে, তাই উঠলাম, তবে একটু দেরিতেই উঠেছি, ওই 7:30 7:45টার দিকে। দিদি যখন এসেছিলো তখন একবার উঠেছিলাম, দিদি কাজ করছিল তো আমি আজকে একটু শুয়ে পড়েছিলাম। তো 7:30টার দিকে উঠে আমি আমার যা কাজ থাকে প্রতিদিনের সকালে সেগুলো সব সারলাম, সেরে স্নান পুজোটা করে নিয়েছি। আর তুলতুলে বাবাও সকাল সকাল একটু বাজারে গেছিলেন, বাজার থেকে একটু দুধ, পনির, তারপর মাছ এগুলো সব নিয়ে আসলেন। এখন তুলতুলে বাবা তুলতুলকে ঘুম থেকে ওঠাচ্ছে, আর এদিকে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা রেডি করছি। আজকে বানাবো চাউমিন। চাউমিনের মধ্যে বিশেষ কিছুই দেবো না, একটু বাদাম ভেজে নিচ্ছি আর ডিম দেবো, ডিম বাদাম আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো। আজকে চাউমিনটা একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছি, একটু হলুদ হলুদ মানে এরকম চাউমিন খেতে ইচ্ছা করলো। ঘুম থেকে উঠে পড়েছে। এবার ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে নেবে, আর তারপর ওকে ব্রেকফাস্ট করিয়ে দেবো। ওর ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, একটু ঠান্ডা করতে দিয়েছি। এখন আমাদের ব্রেকফাস্টটা বানিয়ে নিই ঝটপট, তারপরে তো আমার ওইদিকের কাজ আছে। আজকে তুলতুলকে দুপুরের মধ্যে 5 রকম ভাজা, একটু পায়েস এগুলো সব করে দিতে হবে, একটু আশীর্বাদ পর্ব আছে, অনেক কাজ আছে আজকে। এখন বাজে 11:20, আর ব্রেকফাস্টের পর্ব সেরে আমি দুপুরের রান্নার দিকে চলে এসেছি। এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর 5 রকম ভাজা করব। তো তার জন্য বেগুন, ভেন্ডি, ফুলকপি এগুলো সব কেটে নিয়েছি। শাকটা ধুয়ে বেছে এবার কাটবো। মাছটা বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে ওই পায়েসের মধ্যে একটু কাজু কিশমিশ দেবো, তো এগুলো সব ভিজিয়ে রেখেছি। পায়েসটা হতে হতে এদিকে আমার 5 রকম ভাজাও হয়ে যাবে। এখন বাজে 12:05, আর এখানে পায়েসটা হয়ে গেছে, আর এদিকে 4 রকম ভাজা হয়ে গেছে, মানে বেগুন, আলু, ভেন্ডি আর ফুলকপি, এই 4 রকম ভাজা হয়েছে। এখানে শাক ভাজাটা হচ্ছে।
শাক ভাজা হয়ে গেলে মাছটা ভাজবো, আর এক রকম ভাজতে হবে, মানে 5 রকম না হলে 7 রকম। তো আমার 6 রকম হচ্ছে, আর এক রকম কিছু একটা ভেজে দেবো, বিনস হোক গাজর হোক। তুতুলকে এই সবেমাত্র তেল মালিশ করে দিলাম, আজকে স্নান করাতে একটু দেরি হয়ে যাবে। এখন বাজে 1:40, আর এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে পায়েস, এখানে আছে তুলতুলের জন্য 7 রকম ভাজা, আলু, বিনস, ভেন্ডি, ফুলকপি, পালং শাক, বেগুন আর মাছ ভাজা। আর এখানে আছে মুসুরির ডাল সেদ্ধ। আর আমাদের জন্য 3 পিস মাছ ভেজে রেখেছি, আর তুলতুলের বাবার ডালটা সোমবার দিয়ে রেখেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে। তুলতুল স্নান ধান করে রেডি হয়ে গেছে নতুন জামা পরে। তবে ওই এঘর ওঘর দৌড়াদৌড়ি করতে করতে ওই একটু দরজায় ঠোকা লেগেছে, লেগে মাথার এই জায়গাটা একটু ফুলে গেছে।
বাপরে বাবু, অনেক জোরে লেগেছে তোকে।
আর তুলতুলের বাবা আর ছোট দিদি মিলে ওই সন্ধ্যাবেলা একটা ছোটোখাটো পার্টি আয়োজন করা হয়েছে, তারই ডেকোরেশন হচ্ছে। এখানে বেলুনগুলো ফোলানো হয়ে গেছে, তুলতুলের ছোট দিদি এই লেটারগুলো সব ফুলিয়ে সাজিয়ে গুছিয়ে রাখছে। শাড়ি স্নান করে নিবি কিন্তু, আয় তাড়াতাড়ি। আর এবার তুলতুলকে একটু রেডি করে দেব, তারপর ওকে একটু আশীর্বাদ করব, তার ধান দুর্ব এগুলো সব গুছিয়ে নেব, ওর খাবার প্লেটটাও একটু রেডি করব। এই কাজগুলো করতে হবে। এখন বাজে 2:30, আর তুলতুলের বাবা আর তুলতুলের ছোট দিদি তো ওই ঘরে ডেকোরেশন করছিল। আমি দেখলাম অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে এদিকে কিছু কাজ সেরে তুলতুলের জন্য প্লেটটা সাজিয়ে নিলাম। আসন পেতে খাবারটা পুরো সাজিয়ে দিয়েছি, ওই ভাত, 7 রকম ভাজা, একটু ডাল আর পায়েস, এটুকুই করতে পেরেছি। এক হাতে এদিকে ওদিকে করা। এবার আশীর্বাদটুকু করব, করে তুলতুলকে খাইয়ে দেব। আজকে ওর একটু দেরি হয়ে গেল, এরপরে আবার ঘুমের জন্য কান্নাকাটি শুরু করে দেবে। আর এখন তো বাড়িতে কয়েকজনই আছেন হয়তো, আমি, তুলতুলের বাবা, তুলতুলের ছোট দিদি, বড় মা, পিসিমণি, ওরা তো সবাই স্কুলেই গেছেন।
মিচ্ছি মিচ্ছি।
না, এখনই দেওয়ার দরকার ছিল না তোমাদের।
ওই এইটার দিকে তো দেখ।
একটু খাইয়ে দেখ।
জিনিস দিলাম না, ভেবতেই আছি কি দেবো।
হ্যাঁ হ্যাঁ
এবার ওর যা দরকার কিনে নেবে।
এই তো একটু, হ্যাঁ।
একটু শুয়ে দাও না মুখে।
হ্যাঁ, এটা হয়ে গেল।
হ্যাঁ
হুম হুম, হয়ে গেছে। হুম।
দিচ্ছি দিচ্ছি, হয়ে গেছে, একবারে একবারে হয়ে গেছে।
হ্যাঁ, এবার এটা খাবে ও।
বাহ, হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, দাও। এখন বাজে 3:20, আর এদিকে আশীর্বাদের পর্ব সেরে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তবে তুলতুল ওই পায়েসটুকু ছাড়া আর কিছুই মুখে তোলেনি, একটু আলু ভাজা খেয়েছে ব্যাস। আর এবার তুলতুলের বাবাকে খেতে দেবো, তারপর আমি লাঞ্চ সারবো। ধানিকে অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছিলাম। এখানে তুলতুলের বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। তুলতুলের সাথে সাথে আজকেও আমরা ওই 7 রকম ভাজা ডাল এই দিয়ে লাঞ্চ করছি। তবে তুলতুলের নাম করে করেছি ঠিকই, তুলতুল তো শুধু আলু ভাজাটুকুই খেলো আর পায়েসটুকু ব্যাস, আর বাদ বাকি কিচ্ছু খেলো না। আসলে ওর ঘুম পেয়ে গেছিলো, তাই যেটুকু খেলো খেলো, ঝটপট ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন বাজে 4:45, আর আমাদের লাঞ্চ সেরে উঠতে উঠতে এই 3:45 মতন বেজে গেছিলো। লাঞ্চ সেরে উঠে তুলতুলের বাবা উপরে গেলেন কাজ দেখতে, মানে কনস্ট্রাকশন কাজ কাল থেকেই শুরু হয়েছে, সে ওখানে গেলেন। আর আমি এদিকে নিচে দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম, সেরে এখন এই মটরশুঁটি ছাড়াতে বসেছি, পনির টনিরগুলো কেটে রাখছি, আর কিছুক্ষণের মধ্যেই রান্না শুরু করতে হবে। আর দিদি এই কিছুক্ষণ আগেই আসলো, এসে দিদি দিদির কাজগুলো সারছে। আমাদের ধানি এখানে বসে আছে। গুড ইভিনিং, এখন বাজে 5:45, আর এদিকে আমার মাটার পানিরটা রেডি হয়ে গেছে।
দিদি পেঁয়াজ, টমেটো, আদা লঙ্কা, রসুন এগুলো সব ছাড়াচ্ছে। আর তুলতুল সবে মাত্র ঘুম থেকে উঠলো, উঠে ওর নিজের কাজ শুরু করে দিয়েছে। আর এখানে ওর দুধটুকু গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি, কিছুক্ষণ পর খাইয়ে দেবো। এখন বাজে 7:15। আর তখন আমি মাটার পানিরটা বানিয়ে তুলতুলের জন্য যে দুধটুকু গরম করে রেখেছিলাম সেটুকু খাইয়ে দু একটা কাজ ছিল সেগুলো সারলাম, সেটা তুলতুলের বাবা দিদিকে চা করে দিলাম। আর দিদি এদিকে সবজিপত্রগুলো সব কেটে কুটে গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো করে বাড়ি গেল। এই 8টা 8:30 নাগাদ ছেলেকে নিয়ে দিদি আসবে। আর তুলতুলের বাবা এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছে সব রকম মশলা টশলা দিয়ে। আজকে হাঁড়িতেই চিকেন হচ্ছে। এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর তুলতুলের ছোট দিদি, বড় জেঠু সবাই তো এ ঘরেই ছিল। এই যে আজকে প্রায় 1-1.5 ঘন্টা ধরে তুলতুলের বাবা আর তুলতুলের ছোট দিদি এটা সাজিয়েছে। Happy birthday to you.
उसका भाई बहन तो मैंने कर रहे हैं। उसका मम्मी अभी करेगी। जाओ जाओ जाओ, খাও তুমি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
চন্দন, চন্দন খেয়ে নেবে। চন্দনকে বসালো না কেন?
ও বাবার সাথে বসবে।
আচ্ছা, বাবা বাবা।
কি হয়েছে মাম্মা? পিসমনের কোলে আছো? এখন বাজে 10:45। আর প্রায় সকলেরই ডিনার কমপ্লিট হয়ে গেছে, শুধু আমরা তিনজনই বাকি আছি, আমি, তুলতুলের বাবা আর তুলতুলের বড় মা। আর এখানে তুলতুলের খাবারটা রেডি করে নিয়েছি, দুধ রুটি। ওকে খাইয়ে দেবো, তারপরে আমরা তিনজন একসাথে ডিনার করে নেব।
রান্নাঘর মানে পুরো ঘরেরই পরিস্থিতি খুবই খারাপ, জিনিসপত্র থেকে শুরু করে সবই এদিক ওদিক ছড়ানো ছিটানো, এগুলো গোছগাছ করতে আজকে অনেক সময় লেগে যাবে। তুলতুলেরও খেতে খেতে আজকে অনেকটা দেরি হয়ে গেল। আসলে যা পাচ্ছে তাই একটুখানি মুখে দিচ্ছে, এটা করছে ওটা করছে, সেই জন্য একটু দেরিতেই খাওয়ালাম। চলো মা খেয়ে নেবে, চলো মামা এসো বাবা। এখন বাজে 12টা 20। আর আজকে তুলতুলের ডিনার করতে করতে ওই 11টা মতন বেজে গেছিলো। আসলে একটু ইচ্ছাকৃতই আজকে ওকে দেরিতে খাওয়ালাম, কারণ সন্ধ্যা থেকে তুলতুল অনেক উল্টোপাল্টা জিনিস মানে কিছু কিছু খাচ্ছিল, কখনো একটু কেক, কখনো একটু পায়েস, তারপর পাঁপড়, শসা, মানে যখন যেটা ভালো লাগছে তখন সেটা উঠেই মুখে দিয়ে দিচ্ছে। তো সেই কারণেই একটু দেরিতে খাওয়ালাম, কারণ ওর এমনিতেই ভমিটিং টেন্ডেন্সি আছে, একটু ভয়ে ভয়েই খাওয়ালাম। ওকে খাওয়ানোর পর ও ঘরে অনেক কিছু কাজ ছিল, সেগুলো সব সারলাম, সেরে এ ঘরে এসে এই তুলতুলের বাবা, আমি আর তুলতুলের বড় মা, এই তিনজনে মিলে এই কিছুক্ষণ আগেই ডিনার সেরে উঠলাম। আর এবার রান্নাঘর, তারপর এদিকে মানে ঘরদোরটা একটু ঠিকঠাক করব। পুরোটা তো করতে পারবো না, পুরোটা করতে অনেক রাত হয়ে যাবে, যেটুকু সম্ভব সেটুকু করব, কারণ বড়ই মেসড আপ হয়ে আছে, এরকমভাবে আমি আবার শুতে পারবো না। আমি খুব গোছালো বলবো না, খুব পরিষ্কার তাও বলছি না, কিন্তু এরকমভাবে মানে থাকতে পারি না, একটু গুছিয়ে রাখবো। আর দিদি কালকে বলেই গেছে যে একটু দেরিতেই আসবে, তো যেটুকু সম্ভব একটু এগিয়ে রাখি কাজগুলো। তুলতুল এখন বাবার সাথে খেলা করছে। ওর ক্লান্তি নেই, সারা দিন সারা রাত খেলতে দাও, ও সারাক্ষণই তাই করবে। এতটুকু চোখে ঘুম নেই, এতটুকু না। তবে দিনের শেষে এটাই খুব ভালো লাগছে, যা যা ভেবেছিলাম মানে তুলতুলের জন্মদিন উপলক্ষে আমরা যেটুকু এবছর প্ল্যান করেছিলাম পুরোটাই মানে সাকসেসফুলি আমরা করতে পেরেছি। যেমন গতকালকে পুজো, প্রসাদ, এগুলো মোটামুটি দু একজন ছাড়া বাদবাকি সবাই এসেছিলেন, আর পুজোটাও খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছিল। আর আজকেও যেটা ভেবেছিলাম দুপুরবেলা তুলতুলকে একটু পায়েস করে দেওয়া, 7 রকম ভাজা দিয়ে ভাত, তারপর সবাই মিলে একটু আশীর্বাদ করা, সেটুকু হয়েছিল। আবার সন্ধ্যার দিকে একটু কেক কাটা, আর পরিবারের সবাই মিলে একটু গেট টুগেদার। তো মোটামুটি খুব ভালোভাবেই তুলতুলের এবছরের জন্মদিনটা আমরা পালন করতে পেরেছি। আমাদের এবারে ইচ্ছাই ছিল যে খুব ছোটোভাবে করব, বাইরের লোকজন বিশেষ কাউকেই বলবো না, আর আমরা বলিও নি, শুধুমাত্র তুলতুলের বাবার একজন বন্ধুর ফ্যামিলি এসেছিলেন, তাছাড়া সবই ঘরের লোকই ছিল। তবে গতকালকে অনেকজনকেই বলা হয়েছিল।
যখন এরকমভাবে কোনো প্ল্যান করা যায় আর সেটা খুব ভালোভাবে সাকসেসফুল হয়, মনের দিক থেকে খুব শান্তি পাওয়া যায় যে এই কাজগুলো করতে পেরেছি। যাই হোক, দেখতে দেখতে তুলতুল দুটো বছর পার করলো। আপনাদের সকলের আশীর্বাদ অবশ্যই কাম্য। সকলে অন্তত মানে মন থেকে আমাদের তুলতুলকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। কারণ তুলতুল ভীষণ পরিমাণে ভোগে, মানে এত ভোগে মেয়েটা কিছুতেই মানে টানা 7 দিন সুস্থ থাকে না। তো সেটা নিয়ে তো আমি সবসময় একটা সমস্যার মধ্যে থাকি, চিন্তার মধ্যে থাকি, মা হিসাবে এটা স্বাভাবিক হয়তো। যাই হোক, সব কিছু মানে একদিকে রেখে আরেকদিকে এটাই বলতে এখন ভালো লাগছে যে এবছরের জন্মদিনটা খুব ভালোভাবে কাটলো তুলতুলের। এবার এই কাজগুলো করে নিই, অনেক রাত হয়ে গেল, এই কাজগুলো সারতেও আরও রাত হয়ে যাবে। আর দুদিনের ক্লান্তি আছে, কালকে কি হবে জানি না, মনে হবে হয়তো সকালে উঠতেই পারছি না। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্ত রাখছি, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।